শিকার নমস্কার নমস্কার ভালো আছেন আপনি জি দাদা ভালো আছি এই যে আপনি দেখতেসি অনেক জিনিসপত্র কিতাবাতাব নিয়ে বসে আছেন জিনিসপত্র কবুতরের নি কবুতরের গলায় তাবিজ অনেক জিনিসপত্র বিষয় আছে আপনার কি কোনো কাজে আছেন নাকি জি একদম মেরে വൈദ്യ করব মেরে വൈദ്യ করব সারা জীবন ছেলেটাটাকে ঢাকা জি সারা জীবন വൈദ്യ করতে হবে ছেলেটাটাকে ঢাকা মেয়ে সারা জীবন বিয়ে शादी করবেই ছেলে বুঝা গেছে অনেক কবিরাজ দিয়ে কাজ করছে কোন কবিরাজ কাজ করতে বাই নাই অনেক আমি কাজ করে দেবো কাজ করে দেবো কবুতরের গায়ে তাবিজ বানছি কবুতরের গলায় তাবিজ বানছি দেশ বিদেশ যায় কবুতরের বান খুলে সাইডে দেবো আজীবন নিলে বাধ্য হয়ে যাবে তাইলে এখন কি সরাসরি আমরা কি কাজটা সরাসরি দর্শক বন্ধুরাও দেখতে পারি সমস্যা নাই আমি আপনাকে বলি দেখতে পারবে এই দুনিয়া প্রতারণা বইলে গেছে ঠক বাট পারে অফ নাই কিছু কিছু মানুষ আছে আমাদের ভিডিও নকল করে সাইতেছে ভিডিও ফোন দিয়ে ডাইরেক্ট ভিডিও ফোন দিয়ে কাজ করবেন এই দুনিয়া প্রতারণা আমি কাজ করি দাদাদের আগেই বলি আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী অমিল বাচ্চা কাচ্চা হয় না নিসন্তান কপিলতে বাধ্য করা বিদেশ জাতি বাধা পাওনা টাকা আদায় করা প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হয় না কপিলতে বাধ্য করা বান মারা যে কোনো সমস্যা ইত্যাদি কাজ করি আমি আমি কাজ করে দিলে আপনার কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করি আপনি যে কাজগুলো করে থাকেন

বে মেটার নামে যে সাথী নাম হচ্ছে যে সাথী সিলেটার নাম পারবেস আমি ভিডিওর মধ্যে দিয়ে দিলাম আমি কাজ দেখেন আপনারা আমি কাজটা করি শান্তি কালা জাদুর মাথা দিয়ে আমি কাজ করতে বাধ্য করি দেখুন দেখুন দর্শক বন্ধুরা উনি কিন্তু ডাকতেছে মা কালীদের দেখো কালী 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 কালি কালী কালি কালী মা কালী দেখুন দেখুন দর্শক বন্ধুরা দেখুন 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 দর্শক বন্ধুরা উনি কিন্তু কি একটু জল ঢেলে দিল এখানের মধ্যে দেখুন দেখুন দর্শক বন্ধুরা গুরুজি কাজটা কত ঘন্টার ভিত্তি হয়ে যাবে আপনার এটা বাহাত্তর ঘন্টার ভিত্তে জি আপনার ঠিকানাটা তুমি কোন জায়গায় বলছিলেন আমার ঠিকানা হয়েছে রাধানগর গুয়ানঘাট রাধানগর গুয়ানঘাট

আসে ভিডিও বন্ধ দিয়ে কাজ করাবেন আপনারা দেখে শুনে কাজ করাবেন এই গেছে আদার পিঠ দেয়ালে থেকে গেছে যিনি লাশ কবিরাজী শেষ কবিরাজী সুনীল ঠাকুরজী কাজ করাবেন জি দর্শক বন্ধুদেরর কথাবারতে শুনলেন আসলে কিন্তু অনেক অভিজ্ঞ গ্ৰান্তী দেখলেন ওনার কাজের বিষয়টা কি আধ্যাত্মিক ভাবে উনি কাজ করে থাকে আর যারা সরাসরি আসতে চান আসে পড়বেন অনেক কিন্তু রুখে থেকে থাকে আজকের মতো এই পর্যন্তই আদা ব নমস্কার নমস্কার